কারো ওরে খুদাই, এটি কোন গুরুস্থানে তুই উঠাইছে রে? না হুনা এ এ এই লাগবনি মলম, এটা হাতে মুখে খাজানি, চুল খাজানি, ফাঁসায় খাজানি, হেডাত খাজানি, দত্ত হেডাত খাজানি, আও ওষুধ লাগবনি নিবানি, এটুন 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 আছে রে না নাই? আর একটা লইছে বেলা মারে ঠেলা, কথা কও আছে রে না নাই? আর একটা ডুল বাজা, আবার একটা কানে দুই রকম জিজ্ঞাসা করলে তুই এটা কি করলি, সে ওইটা বলে এটা তাল তুলছি। এটা তাল না তাল, কথা কনা, এটা তাল না তাল। আরো কি সুন্দর করে আহ আহ নবীর ফিরিতের গান কয় এটা গান, এই আল্লাহর নবী হিমায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জি ও এই ডিস্কো তালে ডিস্কো তালে তোরে মারো দেওয়ান ভাগে সুরেশ্বরী, আরে বাবা আমার এত গুণী, আরে মুদ্রা হালাই লয় না রে ফানি, হেই ফানি আমার আঘাত লাগাইতাম না। ওরে কি আরম্ভ হইছে, তুই কি আরম্ভ করছে? কারো কারো না হুন দূর কি করে দেহ যায় কারো। ওরে খুদাই, এটি কোন গুরুস্থানে তুই উঠাইছে রে? না হুন কার না কইমু, কারো কইমু, কারো কারো শুনে শুনে ও বাজান, ও বাজান, ওরে এদিকে উঠা পরে আমার তাহিরি ডাকবো যে না, এমনি একটা একটা আমি কি কইছি, দুই মিলিয়ন মানুষের দেখা আমার দোয়া দিতে দিতে আমার সদ্য গোষ্ঠী উদ্ধার করছে। অনেক তো আছে নবীরে মানার লগে খবর নাই, খবর নাই। বিশ্ব আশিকের রাসূলের স্লোগান দিয়া নবীর ফিরিতের গান কয়, আছে না জোরে কও? আ উরুসের নাম দিয়া মহিলাদেরকে এনে নর্তকীদেরকে দিয়া নাচ গান করায়, এমন আছে না নাই? নাম দিছে বিশ্ব আশিকের রাসূল, আসলে সুন্নতের লেশ মাত্রও নাই, এমন আছে না নাই জোরে বলে?
ঈদের মিলাদ শরীফের নাম দিয়া, বিশ্বে বিশ্ব আশেক রাসূলের নাম দিয়া, উরুস শরীফের নাম দিয়া মহিলাদেরকে দিয়া নাচ গান করায়।
মিলাদ শরীফের নাম দিয়া, বিশ্ব আশিক রাসূলের নাম দিয়া, উরুস শরীফের নাম দিয়া মহিলাদেরকে দিয়া নাচ গান করায়।
আমার কথায় ভুল হলে আপনারা ধরবেন।
আমার কথায় ভুল হলে আপনারা ধরবেন।
আর ডুল বাজায়, মহিলাদেরকে দিয়া নাচায়, এমন এমন বন্ড আসেনি না নাই?
আর বাজায় মহিলাদেরকে দিয়া নাচায়, এমন এমন বন্ধ বলে কি সুন্দর করে একটা একটা
জোরে বলে। কি সুন্দর করে একটা লইছে ডুল আর একটা লইছে বেলা, মারে ঠেলা, এমন আসেনি না নাই? জোরে বলে। গানের নাম দিয়া এমনি আসর বসাইছে, একটা একটা বেলা, একটা দুইটা বিঞ্জুরা লইয়া, হ্যাঁ এটার কম্বল দিয়া রশি ঢুকায়া এই রশিটার এইভাবে ফেস দিয়া পরে বাজা, একটু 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 আসেনি না নাই?
বলে গানের নাম দিয়া এমন আসর বসাইছে, একটা একটা বেলা, একটা দুইটা বিন্দুরা লইয়া, হ্যাঁ এটার কম্বল দিয়া রশি ঢুকায়া এই রশিটার এইভাবে ফেস দিয়া পরে বাজা আছে না নাই?
আর একটা লইছে বেলা, মারে ঠেলা,
আরেকটা হচ্ছে বেলা মারে ঠেলা
কথা কও আসেনি না নাই?
আছে না নাই?
নাম দিছে কি? আশেক রাসূল।
নাম দিছে কি? আশেক রাসূল।
নাম দিছে বিশ্ব আশেক রাসূল, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহিলাদেরকে দিয়ে নেশায়।
নাম দিছে বিশ্ব আশেক রাসূল, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আর একটা করছে লইছে একটা ডুল, ডুলে কি সুন্দর করে ডুল বাজা, আর লগে কত আছে হিদে লগে লগে তাল দে, আর একটা ডুল বাজা।
মহিলাদেরকে দিয়ে নেশায়। আরেকটা করতে লইছে একটা দুল, দুল বাজা, আর লগে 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 তাল দেয়, আরেকটা বাজা।
এমন বন্ড আসেনি না নাই? জোরে ক। আবার একটা কানে দুই রকম
আবার একটা কানে
জিজ্ঞাসা করলে তুই এটা কি করলি? সে ওইটা বলে এটা তাল তুলছি।
জিজ্ঞেস করলে তুই এটা কি করলি? সে উল্টা করে এটা তাল তুলছি।
এটা তাল না তাল?
এটা তাল না তাল?
কথা কনা, এটা তাল না তাল?
না তাল।
আরো কত আছে লগে জুগাল দিবা লেগে
আরো কত আছে লগে যুগাল দিবা লাগবে।
কথা কনা কে আসেনি না না? আর একটা মাঝখান দিয়া গানও টান দেয়, আর হেতানে তো তবলা যন্ত্রপাতি বাজাইতেছে, হি দিয়ে কি সুন্দর করে আহ আহ নবীর ফিরিতের গান কয় টাকা। এই আল্লাহর নবী হিমায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জি এমন ভণ্ড আসেনি না না। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কহিবরের বাতি, এই দরাতে নবী করলে না গো। ও এই আমার বাহিরা আবো বাবা গো, চায়া দেখো মন্ডার গালে দাঁড়ে নাই, ঠিক কিনা? এরা পীর না বন্ড, তালে তালে দিসকু তালে দিসকু তালে তুরে মারো দেওয়ান ভাগে সুরেশ্বরী রাজার বাগে কুতুব বাগে তালে তালে খাইছ নানি খাওয়াই আমনে। এরা পীর না বন্ড, এই যারে দয়াল বাবা ভন্ড বাবা লাগে আমার ডোর, দয়াল বাবা ভন্ড বাবা লাগে আমার ডোর, ফেরেশতারা হান্দাই দিব কইবরের ভিতর বাবারে, ঠিক কিনা? এই আরে বাবা আমার এত গুণী, ইয়ারে মুত্তা হালাই লয় না রে ফানি। খারো মাইক হইতে মারতাছি, মুত্তা ফানিল না এমন বন্ড আছে না নয়? জিজ্ঞাসা করলে তুই যে মুচ্ছস, আমার মাত কথা বুঝতেছেন? জিজ্ঞাসা করলে তুই যে প্রস্রাব করলি মুতলি, পানি নিলি না কেন? সে বলে যেই পানির জন্যে হাসান আর হুসাইন কারবালার ময়দানে শহীদ হইছে, সেই পানি আমার আঘাত লাগাইতাম না। যাও দিছে ফতুয়া, যেই পানির লাগে বলে হাসান আর হুসাইন কারবালার শহীদ হইছে, সেই পানি বলে হ্যাঁ আঘাত লাগাইতো না। ইডি রাস্তা দা আইতে গেলে শরীরেতে ফাটার গন্ধ করে। কথা কনাকে ঠিক কিনা? না তাকার কইতাম না অনেক। না ওরে কি আরম্ভ হইছে, তুই কি আরম্ভ করছ? কারো কারো না হুন দূর কি করে দেও কারো। ওরে খুদাই, এটি কোন গুরুস্থানে তুই উঠাইছে রে? না হুন কার না কইমু কারো কইমু কারো কারো শুনে ও বাজান, ওরে এদিকে উঠা পরে আমার তাহিরি ডাকবো যে না এমনি একটা একটা আমি কি কইছি, দুই মিলিয়ন মানুষে দেখা আমার দোয়া দিতে দিতে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। অনেক মা অনেক আছে চরমোনাইয়ের নিয়ে, চরমোনাইয়ের আল্লাহর কুতুবরে নিয়ে খালি খাত যায়, আর কুতুব ইসলামী আন্দোলন নিয়ে খালি এইভাবে এ এ এ এই লাগবনি মলম, এটা হাতে মুখে খাত জানি, চুল খাত জানি, ফাঁসায় খাত জানি, হেডাত খাত জানি, দত্ত হেডাত খাত জানি, আও ওষুধ লাগবনি নিবানি, এমনি খাত যা।